জীবনে প্রথমবারের মতো আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলাম, আশা করি ফলটা ভালো হবে। ফেসবুকে সবাইকে দেখলাম যে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করে এরপর এটাকে খাই, দেখে মনে হয় অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি জুসি জুসি মনে হয়। তো সেই জন্য আমি আজকে ট্রাই করলাম, আশা করি ফলটা ভালোই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন একটি কুকিং ব্লগে স্বাগতম। এই তো প্রথমত বলেই দিলাম আজকে গরু মাংস রান্না করব, আর তার সাথে করব হালকা একটা ভাজি, সেটা হচ্ছে বাঁধাকপি ভাজি। এখানে আমি গরু মাংসটা হাতে মেখে বসিয়ে দিব। আমি সবসময় গরু মাংস হাতে মেখে বসাতে অনেক বেশি পছন্দ করি এবং কিন্তু আমার খেতে অনেক বেশি ভালো লাগে, মানে মনে হয় যেন একটা অথেন্টিক একটা স্বাদ পাওয়া যায় আর কি। তো মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তার সাথে এখন সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে আমি রসুন বাটা দিলাম, এরপর আমি আদা বাটা দিলাম পরিমাণ মতো, এরপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এই যে দেখেন কিছু এলাচিকে আমি থেতো করে দিয়েছি, তাহলে কিন্তু ভিতর থেকে যে এলাচের যে বীজগুলো আছে ওগুলো যখন বের হয়ে আসবে আলাদা একটা স্মেল পাওয়া যাবে। এরপরে কিছু আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, তারপরে দিলাম পরিমাণ মতো কিছু লবণ, এরপরে দিলাম হচ্ছে এখানে তেল, সয়াবিন তেল। আমি এগুলো সব কিছু দিয়ে এটাকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে। এটা মাথায় রাখবেন, যত বেশি হাতে মাখাবেন ততই কিন্তু স্বাদ, মানে আপনার মাখানোর উপরে ডিপেন্ড করবে আপনার রান্নাটা কতটা বেশি মজা হবে। মানে মশলার সাথে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে ফেললাম। এরপর অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে এই তো এটাকে ঢেকে বসিয়ে দিলাম। এরপর আমি এখানে আরেক চুলে এখানে ভাজিটা বসিয়ে দিব। বাঁধাকপিটাকে কেটে আমি অনেকক্ষণ আগে পানিটা ছড়াতে দিয়ে দিয়েছি। তো এখানে একটা ছোটো করে একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এরপর একে একে সব কিছু দিয়ে দিব। খুব বেশি এক্সাইটেড আজকের এই রান্নাটা নিয়ে, মানে এই যে গরু মাংসের মধ্যে যে রসুনটা দিব, আমি প্রথম দিন তো ট্রাই করার জন্য শুধুমাত্র একটা রসুন দিয়ে দিব, যদি খেতে ভালো লাগে তাহলে কিন্তু এরপর থেকে প্রায় দিব। তো এখানে এই তো মাংসটা ওদিকে হচ্ছে, মানে কষানোতে দিয়েছি, আর এদিকে আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি, আর ফাঁকে ফাঁকে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু মাংস থেকে একটু পানি বের হয়নি, কিন্তু কিছুক্ষণ পর যে মাংস থেকে কতগুলো পানি বের হয়ে যাবে, এই পানির মধ্যে কিন্তু আমি মাংসটাকে একদম কষিয়ে কষিয়ে নিয়েছি প্রায় অনেকক্ষণ, মানে এটার মধ্যেই কিন্তু আমার মাংসটা প্রায় একদম 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এক্সট্রা পানি খুব বেশি কম লেগেছে আজকে রান্নাতে। তো এখানে বাঁধাকপিটা ভাজি করার জন্য আমি সব রকম মশলা দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, দেখলেন তো। এরপর লবণ, রসুন বাটা, এরপরে অল্প জিরা ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিচ্ছি। আর কোনো এক্সট্রা মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে সিম্পলভাবে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আজকে বাসায় টমেটো না থাকার কারণে টমেটো আমি দিলাম না। টমেটো ছিল, শুধুমাত্র এক টুকরা টমেটো ছিল। আসলে আমারই ভুল, মানে আমার একটা বদ অভ্যাস, মানে আমি আগে থেকে কিছু ওয়াইসাবুকে বলি না, রান্না করতে গেলে আমার মনে পড়ে। তো ওকে বললে এনে দেয়, কিন্তু বলি নাই আজকে আর। ও দেখেছিলাম মেয়েকে নিয়ে বসেছে, মানে মেয়েকে পড়াতে বসিয়েছে, এই কারণে ওকে আর বলি নাই। আর এই যে দেখেন মাংস থেকে কতগুলো ঝোল বের হয়ে গিয়েছে। তো ওইদিকে রান্নাটা বসিয়ে আজকে যেহেতু রোজা রেখেছিলাম, তো বিকেলে পেঁয়াজু আর বুট ভাজি করবো, এই জন্য আমি পেঁয়াজু ডালটাকেও ধুয়ে ছেঁকে নিয়েছি। এরপর আমি এটাকে ব্লেন্ড করে ফেলবো। আর এই যে দেখেন মাংস থেকে যে ঝোলটা বের হয়েছিল ওইটা একদম মানে একদম টেনে এসেছে। এটা আমি আরও কষিয়ে কষিয়ে এটাকে একদম টেনে ফেলবো। তো আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে লেগে না আসে। দেখেন কালারটা কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর হয়েছে। তো ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম। আর এই যে দেখেন একদমই তেল উপরে ভেসে উঠেছে। তবে অল্প একটু পানি দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এই তো শুধুমাত্র একটা রসুন দিয়েছি, মানে আজকে ট্রাই করার জন্য আর কি। আর মাংসের সাথে কিছু আলু দিব, তো আমি এখন আলু আর রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে, কারণ আলুটা সিদ্ধ করার প্রয়োজন আছে, রসুনটা তো সিদ্ধ হয়ে যাবে, মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলু আর সব কিছু সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। তো একটা রসুন দেওয়ার পরে দেখলাম, ভেবেছিলাম অবশ্য বাবা খাবে না, কিন্তু দেখলাম ও এটা থেকে হাফ খেয়েছে। তো জিজ্ঞেস করলাম কেমন হয়েছিল, বলেছিল অনেক মজা হয়েছে, মানে রসুনটা নাকি খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। তো আমি যেহেতু সারাদিন রোজা ছিলাম, সারাদিন তো আর খেতে পারিনি, তো কিছুক্ষণ পরে খেয়ে দেখবো, ট্রাই করে দেখবো কেমন লাগে। খুব বেশি এক্সাইটেড, মানে শুধু এই মাংসটা না, মাংস অথবা কিছু খাওয়ার জন্য না, শুধু রসুনটা আমি একটু খেয়ে দেখবো, কারণ এটা আমি কখনো খাই নাই। তাই এটা ব্যাপারে আমার খুব বেশি ইন্টারেস্ট, মানে এটা কেমন হবে খেতে। এই যে ফেসবুকে সবাইকে দেখি অথবা ইউটিউবে দেখি, সবাই যখন এটাকে একটু হাত দিয়ে থেতলে নেয়, এত বেশি জুসি জুসি লাগে, কি আর বলবো, অনেক ভালো লাগে।